আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছি শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ ভাই, আমরা অনেকে মনে মনে চিন্তা করছি, ধারণা করতেছি যে ফার্ম করতে অনেক টাকা লাগে, অনেক খরচ আছে। আসলে তা না। প্রথম অবস্থা যখন আপনি প্রথম করবেন তাহলে সেক্ষেত্রে খরচই খুব কম করতে হবে। এই কারণে আপনি প্রাথমিক অবস্থা এক চালা দিলেন, তারপরে একটা সুন্দর একটা ফ্লোর করলেন, উপরে সামনের দিকটা চারির পাশের দিকটা একটু উঁচা থাকবে, এরপর থাকবে স্লোপ, যদি পানি না থাকে। এবং সব সার্বিক খেয়াল রাখতে হবে এইটাই যে আপনার গোয়াল ঘরের চারো সাইডে আলো বাতাস যদি পর্যাপ্ত পরিমাণ থাকে, কারণ গরু ছাগল এদের পালতে গেলে পর্যাপ্ত পরিমাণ আপনার আলো বাতাস লাগবে। আলো বাতাস ছাড়া আপনার ভালো হবে না। আর যদি আপনি মনে করেন যে না একটা গন্ড ঘরের ভিতরে পালবেন, তাহলে সেক্ষেত্রে রোগ বালাই সমস্যা থাকবেই, তা আপনার জন্য সমস্যা ছাড়া সুবিধা হবে না। দেখ, এরপর একটা গরু কিনলেন, এরপরে গরু কিনে আপনি আস্তে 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 শিখলেন, তা সেক্ষেত্রে দেখা গেল কি আপনি দেশি ছোট গরু থেকে আপনি আস্তে আস্তে শিখতে পারলেন। প্রথম অবস্থাতে আপনার বড় কিছু করার দরকার নেই, কারণ আপনি জানেন না, শুনেন না, যখন বোঝেন না, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? বড় রিস্ক নিয়ে লাভ নেই, বড় গোয়াল করে লাভ নেই। একটা দুইটা তিনটা পালতে পারেন এরকম একটা পরিস্থিতি করে এরপরে যে আপনার সেট যাবেন, আহামরি আপনার এই ফার্মে বেশি খরচ হয় না। যেমন আমি এর আগে আমার ফার্ম ছিল ছোট, করার পরে আমি দেখলাম যে না এই এই প্রজেক্টটা আলহামদুলিল্লাহ মোটামুটি পজিশন ভালো, তাহলে সেক্ষেত্রে আমি খরচ করতেই পারি। তাহলে আমি খরচ করে টোটাল আটটা শেড বানানো হয়েছে। তারপর খেয়াল রাখতে হবে এই যে চারিগুলা যা আছে, চারির যে সুন্দর করে খাবার, খাবারটা সবসময় গরু খায় সবসময় নিচের থেকে, ঘাস যেমন খায় ওরকম জায়গার থেকে খায়, তাহলে সেক্ষেত্রে চারিটা একটু নিচে করে গভীর করে দিতে হবে, যে প্লেট সিস্টেম করে দেওয়া যাবে না। দেখবেন আপনারা। এবং মনে করেন যে যে কোনো একজন অনুসরণ করতে হবে। ফার্ম করতে গেলে আপনার বাসার পাশে হোক, বাড়ির যে কোনো আঙিনায় হোক বা ইউটিউবে হোক, যে কোনো একজন অনুসরণ করেন। ভালো একজন অনুসরণ করলে অবশ্যই আপনি সাপোর্ট পাবেন। আপনি চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, অবশ্যই এর ফাঁকে কিছু একটা করার চেষ্টা করতেছেন, তো অবশ্যই আপনি ফার্ম করতে পারেন। কারণ আমি দেখা চোখে এবং বাস্তবতার মাধ্যমে আমি অনেক কিছু পাইছি এতে আলহামদুলিল্লাহ। এতে এর আগেও অনেক কিছু ছিল ফার্মের দিকের থেকে, কিন্তু আমি সেরকম সাপোর্ট পাইনি। আলহামদুলিল্লাহ এতে ভালো সাপোর্ট পাইছি। মনে করেন যে আপনার এক লাখ আছে, আপনি অল্প কিছু খরচ করেন, খরচ করার পর গরু কেনেন, গরু থেকে আপনার কি করতে পারবেন কি জানি, বিশ হাজার কস্টিং খরচ রাখলেন, বিশ লাগবে না, পনেরো হাজার টাকা হলে মাস তিন মাসের মধ্যে হয়ে যায়, তিন মাস পর বিক্রি হয়ে যায়। নর্মালি দশ পনেরো বিশ যা আসুক আপনার লাভ আসবে আলহামদুলিল্লাহ, আশা করা যায়। কারণ এই সেক্টরটা অনেক ভালো। আর সেল পয়েন্টটা এত তাড়াতাড়ি ধরার দরকার নেই, কারণটা কি সেল পয়েন্টটা অনেক কঠিন অবস্থা। আপনি আস্তে আস্তে করেন, যখন আপনি সব কিছু বুঝতে পারবেন সব আপনার কাছে সহজ হয়ে যাবে। আর যদি মনে করেন যে না, করার আগে থেকে চিন্তা ভাবনা করেন যে আমার এই সমস্যা হবে এটা হবে, তাহলে আপনি আদৌ সম্ভব হবেন না। আর সবসময় আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই যদি আমার কোনো ভিডিওতে আপনার উপকৃত হয়ে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং বা ফলো বাটনটা চেপে রাখবেন। নতুন কোনো কিছু আসলে অবশ্যই আপনি জানিয়ে দেখতে পারেন। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।